গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগরের বেহাল অবস্থা। ধর্মনগর সরকারি স্নাতক বিদ্যালয়ের অপর্যাপ্ত ব্যবস্থা, তার মাঝে দায়িত্বশীল প্রফেসর বদলি, চরম ক্ষোভ পড়ুয়াদের। ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে নেই পর্যাপ্ত সুবিধা, যেমন শৌচাগার, বিশুদ্ধ পানীয় জল সহ পার্কিং ব্যবস্থা। লাইব্রেরিতে নেই পর্যাপ্ত বইপত্রের ব্যবস্থা, যার কারণে কলেজে পড়ুয়ারা বেশ বিপাকে। অন্যদিকে দায়িত্বশীল ভূমিকায় থাকা প্রফেসর ডক্টর সত্যজিৎ দাসকে বদলি, এ নিয়ে চরম ক্ষোভ উগরে দেন কলেজের পড়ুয়ারা। পলিটিক্যাল সায়েন্সে পড়ুয়াদের সংখ্যা দু হাজারের অধিক, নেই পর্যাপ্ত শিক্ষক তথা প্রফেসর, যার রয়েছে দু একজন দায়িত্বশীল ভূমিকায়, তাদের করা হচ্ছে অন্যত্র বদলি। শিক্ষা বিভাগের নীতি নিয়ম নিয়ে রীতিমতো ক্ষোভে ফুঁসছে পড়ুয়ারা। দু হাজার ছাত্রছাত্রীর বিপরীতে শিক্ষকের সংখ্যা মাত্র দুজন। এর মধ্যেও নাকি একজন গুরুত্বপূর্ণ শিক্ষক ডক্টর সত্যজিৎ দাস, ওনাকে করা হচ্ছে বদলি। ছাত্রছাত্রীর অভিযোগ, গভর্নমেন্ট ডিগ্রি কলেজ কি বন্ধ করার কোনো চক্রান্ত চলছে? তাহলে শৈক্ষিক পরিবেশ কেন উন্নত করার বদলে অবনতি করা হচ্ছে? এ নিয়ে রীতিমতো ক্ষোভ পরিলক্ষিত হয় কলেজ পড়ুয়াদের মধ্যে।
আপনারা অবগত আছেন, আমাদের ধর্মনগর ডিগ্রি কলেজে বহুদিনের অনেক সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। আমাদের ধর্মনগর ডিগ্রি কলেজের যে টয়লেটের ব্যবস্থা এতই নিম্নমানের, আমাদের কলেজের কোনো ছাত্রী বোন সেই টয়লেটে গিয়ে টয়লেট করতে পারে না, তার কারণ সেখানে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। এরকম আমাদের যে লাইব্রেরি রয়েছে কলেজের, সেই লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণ বই না থাকার কারণে অনেক বোনেরা আছে যারা বইয়ের অভাবে পড়াশোনা করতে পারছে না। তাই আমাদের লাইব্রেরিতে যাতে পর্যাপ্ত পরিমাণে বই রাখা হয়। তৎসঙ্গে আপনারা সবাই অবগত আছেন, আমাদের ধর্মনগর কলেজ ত্রিপুরা রাজ্যের মধ্যে দ্বিতীয় বৃহত্তর কলেজ। সেই কলেজে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে প্রায় দু হাজারেরও বেশি ছাত্র সংখ্যা রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে দু হাজার ছাত্র সংখ্যার যে ক্যাপাসিটি, সেখানে শিক্ষক সংখ্যা মাত্র দুজন। এইভাবে কি একটি ডিপার্টমেন্ট পরিচালনা করা যায়? সেই জায়গাতে দাঁড়িয়ে একজন গুরুত্বপূর্ণ শিক্ষক ডক্টর সত্যজিৎ স্যারকে গতকালকে আজকেই রিলিজ করার কথা। যদি স্যারকে ট্রান্সফার করা হয়, আমাদের ধর্মনগর কলেজের পলিটিক্যাল সায়েন্সের যে পরিকাঠামো তা আরও নিম্নমানের হয়ে যাবে। আমরা কোনো ট্রান্সফারের বিরোধিতা করছি না, সরকারের নিয়ম নিষ্ঠা অনুসারে ট্রান্সফার হতে পারে, তবে তার মানে এইটা নয় আমাদের কলেজের পরি পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টকে নিম্ন করে, আমাদের সাবজেক্টকে বন্ধ করে স্যারকে ট্রান্সফার করা হবে। যদি স্যারকে ট্রান্সফার করতে হয় তাহলে আমাদের ধর্মনগর ডিগ্রি কলেজে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিতে হবে, তারপরই আমরা সেই ট্রান্সফার মেনে নেব। তৎসঙ্গে আপনারা সবাই অবগত আছেন, ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাতে বলা হয়েছে পঞ্চাশ জন বা ষাট জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক হওয়া প্রয়োজন। সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের ধর্মনগর কলেজে পাঁচশো জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক রয়েছে। এইভাবে কি একটি ডিপার্টমেন্ট পরিচালনা করা যায়? তার জন্য আজ আমরা ধর্মনগর কলেজের সকল ছাত্রদের এখানে একত্রিত হয়েছি এবং প্রোটেস্ট করেছি। এবং আপনারা দেখছেন কলেজ বন্ধ করা আছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের সেই দাবি রাখা হচ্ছে, এই দাবি মানা না হবে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আমরা কখনোই চাইনি বিদ্যালয়কে বন্ধ করে, বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে, কলেজকে বন্ধ করে কোনো প্রোটেস্ট করা হবে। কিন্তু যখন আমরা দেখেছি ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, যখন দেখতে পাচ্ছি তার কারণে শত শত হাজার হাজার মেয়েরা অসুস্থ হয়ে পড়ছে টয়লেট না থাকার কারণে, পানীয় জল না থাকার কারণে, শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি এবং সেই সমস্যা আমরা তুলে ধরেছি। আর সত্যজিৎ স্যারের ট্রান্সফার আমরা কোনোভাবেই মেনে নেব না যতক্ষণ না আমাদের ধর্মনগর কলেজে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক প্রদান করা হচ্ছে। যদি শিক্ষক প্রদান করা হয় তাহলে আমরা তাকে মান্যতা দেব, না হলে আমরা কোনোভাবেই মান্যতা দিতে পারবো না। দরকার হলে আমরা আজকে সারা রাত্রব্যাপী আমাদের আন্দোলন চলবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ ধর্মনগর কলেজের সামনে ধর্মনগর কলেজের হাজার হাজার ছেলেমেয়েরা বসে থাকবে এবং তার প্রোটেস্ট করবে।
Bureau report, Yubo Bichitra digital desk.